বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের উদ্যোগে বন্দরে এতিমখানার ছাত্রদের সঙ্গে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, সোমবার দুপুরে বন্দরের দেউলি চৌরাপাড়া দাসেরগাঁও কবরস্থান ও দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ও হাবিবুর রহমান মাসুদ, যুবদল নেতা আব্দুর রহমান, সজীব আহমেদ, মাহবুবুল আলম ও রানার তত্ত্বাবধানে মাদ্রাসার ছাত্রদের সঙ্গে দোয়া মাহফিল পরিচালনা করা হয়। দোয়া মাহফিলে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান ও আরাফাত হোসেন কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। পাশাপাশি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনাও করা হয়। অনুষ্ঠানটি নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজলের সভাপতিত্বে এবং সদস্য সচিব শাহেদ আহমেদের সঞ্চালনায় পরিচালিত হয়। দোয়া মাহফিলে মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক নূরে এলাহি সোহাগ, সাজ্জাদ হোসেন কমল, আব্দুর রহমান, মোফাজ্জল হোসেন আনোয়ার, সাইফুল আলম সজীব সহ আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্য ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।